আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের চারপাশের পৃথিবীতে তাকান, কোথাও আগুন, কোথাও ঘৃণা, কোথাও রক্তপাত। আমরা প্রায়ই হতাশ হয়ে ভাবি, কেন এমন হচ্ছে? কেন কিছু মানুষ শান্তি নষ্ট করতে চায়? কেন তারা অন্যের জীবনকে নরক বানিয়ে দেয়? আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। বিশৃঙ্খলার মূল কারণ অহংকার ও বিদ্বেষ। কুরআন আমাদের শেখায় যে পৃথিবীতে প্রথম বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল অহংকারের কারণে। ইবলিস আল্লাহর নির্দেশ অমান্য করে অহংকার করেছিল। আজকের দিনও যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের মনে এই একই অহংকার কাজ করে। তারা নিজেকে অন্যের চেয়ে বড় ভাবে এবং অন্যের অধিকারকে তুচ্ছ মনে করে। আরেকটি কারণ হল বিদ্বেষ, অন্যের সুখ দেখে হিংসা করা, অন্যের উন্নতি সহ্য করতে না পারা। এই বিদ্বেষ থেকেই জন্ম নেয় ঘৃণা, আর এই ঘৃণাই সহিংসতা ও অশান্তির জন্ম দেয়। বিশৃঙ্খলাকারীদের পরিচয় কুরআন কি বলে? কুরআনে আল্লাহ বিশৃঙ্খলাকারীদের এক ভয়ঙ্কর পরিচয় দিয়েছেন। তারা নিজেদেরকে সৎ এবং শান্তিপ্রিয় বলে দাবি করে, কিন্তু বাস্তবে তারাই অশান্তি ছড়ায়। আর যখন তাদেরকে বলা হয় জমিনে ফাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী। জেনে রাখো, নিশ্চয়ই তারাই ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা তা উপলব্ধি করে না। সূরা বাকারার 11 থেকে 12 নং আয়াত। এই আয়াতটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা কতটা ধূর্ত। তারা নিজেদের মন্দ কাজকে ভালো বলে চালায় এবং সমাজকে আরও বিভ্রান্ত করে। ইসলাম কেন বিশৃঙ্খলাকারীদের অভিশপ্ত বলে? ইসলাম একটি শান্তির ধর্ম। এর মূল লক্ষ্য হল মানুষের জীবনে শান্তি, নিরাপত্তা এবং ন্যায় প্রতিষ্ঠা করা। যারা এই শান্তির পথে বাধা দেয়, আল্লাহ তাদের পছন্দ করেন না। তারা আল্লাহর সৃষ্টির প্রতি জুলুম করে। একজন মানুষ যখন আরেকজন মানুষের জীবন, সম্পদ বা সম্মান নষ্ট করে, তখন সে শুধু ওই ব্যক্তির ক্ষতি করে না, বরং আল্লাহর সৃষ্টির প্রতি জুলুম করে। আল্লাহ জুলুমকে ভালোবাসেন না। তারা সমাজের ভিত্তিকে দুর্বল করে দেয়। সমাজ হলো একটি ঘরের মতো। বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা এই ঘরের খুঁটিগুলোকে দুর্বল করে দেয়। যখন সমাজে ন্যায়, ইনসাফ আর নিরাপত্তা থাকে না, তখন সে সমাজ টিকতে পারে না। তারা ফিতনা ছড়ায়। ফিতনা মানে হলো এমন একটি বিশৃঙ্খলা যা সমাজে বিভেদ সৃষ্টি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনা এমন একটি বিষয় যা ঘুমন্ত মানুষকে জাগিয়ে তোলে। অর্থাৎ ফিতনা মানুষকে অনিরাপদ করে তোলে এবং তাদের শান্তিতে থাকতে দেয় না। এজন্যই আল্লাহ বিশৃঙ্খলাকারীদের জন্য কঠিন শাস্তির ঘোষণা দিয়েছেন। দুনিয়াতেও তাদের কোনো শান্তি নেই, আর আখিরাতে তাদের জন্য রয়েছে কঠিন আযাব।
প্রিয় দর্শক, বিশৃঙ্খলাকারীরা হয়তো সাময়িক সময়ের জন্য জয়ী হতে পারে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তারা পরাজিত, তাদের পরিণতি করুণ। আমাদের সবার দায়িত্ব হলো বিশৃঙ্খলা থেকে দূরে থাকা এবং এমন একটা সমাজ গড়া যেখানে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠিত হয়। আপনি যদি এই ভিডিওটি দেখানো শিক্ষাগুলো থেকে কিছু শিখে থাকেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে ফিতনার অনিষ্ট থেকে রক্ষা করুন। আমিন।